মাছ ধরার পরে মাছ জিয়ানো হইতেছে কই এবং শিং মাছ।
বাইস্তায় বাইস্তা একটা শিং মাছ পাইছে, বড় মাছ। হ্যাঁ, তাও তোমার শিং মাছটা কাকা বিশাল বড় একটা শিং মাছ পাইছে।
দেখাও কাকা, দেখাও ভিডিওটা দেখাও।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো পুকুরটা শেষ করা হবে।
তো 2 দিন যাবত ওই সাইডটা পরিষ্কার করছি কচুরির, তো আজকে আবার এদিকটা পরিষ্কার করা হইব। তো পুকুরে কি মাছ পড়ে না মাছ পড়ে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা। তো আজকে মেশিন লাগাইছি, তো শেষ করতে প্রায় 2 দিনের মতো লেগে যাব, প্রচুর জল পুকুরে। তো আজকে এগুলো পরিষ্কার করব, কালকে হয়তো মাছ ধরতে পারি, তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো, তো সাথেই থাকবেন। আর একটা সমস্যা হয়েছে, এইখানটাতে থেকে জল আসতেছে, এই সাইডটা পুরোটা শেষ করতে পারবো না, এই সাইড থেকে এই সাইডে জল আসতেছে, তো এইখানটা আজকে বান দিতে হইব। তো সেই কারণে এখানে আসা। তো কিছুক্ষণের মধ্যে এখানে প্রচুর রোদ, যে কন্ডিশন, এই দিকটা গুইসাপ, ওদিকটা সাপ, মানে ভয় লাগে এরকম একটা অবস্থা, একদম ভয়ানক।
পুকুরের দ্বিতীয় দিন চলতেছে, শেষ করতে করতে আজকে দ্বিতীয় দিন এই পর্যন্ত শেষ করতে পারছি। তো মোটামুটি ভাবছিলাম আজকে মাছ ধরতে পারবো, আজকে ধরতে পারবো না, আরও একদিন মেশিন চালাতে হইব, তারপর পুকুর শেষ করতে পারবো। তো আজকে তৃতীয় দিন, পুকুর শেষ প্রায় শেষ হয়ে গেছে। তো আজকে মাছ ধরবো আমরা কিছুক্ষণের মধ্যে, তো সেই ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। তো এরই মধ্যে পুকুর পাড়ে কানে কানে দর্শক চলে আসে মাছ ধরা দেখার জন্য। তো আশেপাশে অনেক ছোট ভাই বাদা যারা ছিল, পাড়া ছেলে। তো আমাদের মাছ ধরা প্রায় শেষ হয়ে গেছে। আমিও মাছ ধরতেছিলাম, তো আমি নিজে মাছ ধরতেছিলাম দেখে ভিডিও করতে পারি নাই। তো আমার মাছ ধরা শেষ পরে যায়। তো পোলাপান এখন মাছ ধরতেছে, সেই ভিডিওটা আপনাদের দেখাইতেছি। অনেক ছেলেপেলে মাছ ধরতেছে আশেপাশে যারা ছিল। তো আকাশে প্রচন্ড রোদ, তারপর পোলাপান মাছ ধরতেছে, কারণ মাছ হচ্ছে খুব শখের একটা জিনিস। তো মানুষ যতই কষ্ট হোক না কেন মাছ ধরতে চলেই আসে। তার মধ্যে তার হচ্ছে উদাহরণ এই ছেলেপেলেগুলা কাদার মধ্যে পুরা মাছ ধরতেছে, পুরো রোদের মধ্যে।
কানায় কানায় গোটাগুটি খেটা পাইছস?
হ্যালো বল মাছ
ও কানায় কানায় পোলা পানে মাছ ধরে একদম বানা বানা হয়ে গেছে। এই যে বাইস্তায় বাইস্তা একটা শিং মাছ পাইছে, বড় মাছ। হ্যাঁ, তাও তোমার শিং মাছটা কাকা বিশাল বড় একটা শিং মাছ পাইছে।
দেখাও কাকা, দেখাও ভিডিওটা দেখাও। আমি একটা পাইছি কাকা, আমি একটা পাইছি।
কই তোটা কই?
এই যে কাকা, এই যে
বাইস্তা একটা পাইছে, বাইস্তা একটা কই পাইছে? কি মাছ পাইছি সেটা পুরোপুরি দেখামু। তো অবস্থা ভয়াবহ প্যাকেতে।
আমার মেশিন আছে
এই যে বাইস্তায় কই মাছ পাইছে, দুইটা মাথা ঢুকাই দিছে প্যাকের ভিতরে মাছের লেগা। শেষ পরিস্থিতি মাছ ধরার, এখন পোলাবানে মাছ ধরতেছে,
ওই যে শেষ, জলটা ছাইড়া দিল, পাল্টা
জল ছাইরা দিছে।
কি মাছ পাইছো? মাছ কই রাখছো? এই তোমার ইয়ের বগলে দি মাছ রেখে দিছো। কই মাছ পাইছো? আচ্ছা ঠিক আছে।
নাই মা ধরো।
বাইসা শেষ পর্যন্ত মাছ নিয়ে যেতেছে। শেষ পরিস্থিতি মাছের।
পুকুর শেষ করলে আর কি যেসব গুপ্তধন পাওয়া যায়, পুরনো বিস্কিট, পুরনো টিভি, এটা সেটা নানান কিছু পাওয়া যায়, সেটার একটা উদাহরণ হলো এটা।
পাগল সুরেশ মন্ডল মাছ ধরতে ধরতে ক্লান্ত, অবশেষে একটা বিড়ি খাই নিয়ে সাহসটা বাড়ায় নিল। কয়টা পাইছো মাছ? কি মাছ পাইছো দেখি?
পাইছে দুইটা তিনটা কই।
একেবারে সাইজের মালের দুইটা তিনটা কয়টা, 1 2 3 4টা কই। হ্যাঁ, চারজন মানুষ চারটা কয়ে গেছে গা।
মাছ এগুলো জিয়ানো হইব বড় বালতিতে। তো মাছ অলরেডি রাখা হয়ে গেছে। তো লাস্ট মাসে কিছু মাছ ছিল, এগুলো এখন দেখাচ্ছি আপনাদের। তো এই মাছ পাওয়া হয়েছিল, এরকম শিং মাছ পাওয়া হয়েছে কিছু, আর হচ্ছে কিছু গজার শোল এগুলো পাওয়া হয়েছে। এই হচ্ছে মাছের পরিস্থিতি। তো ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয়ত যে সাইডটা দেখানো হয়েছে, 2-4 দিন পরে ওই পুকুরটা আবার শেষ করা হইব, তো সেই আপডেটটা আপনাদেরকে দেব। তো দেখতে থাকুন, ভালো থাকুন।